প্রধানমন্ত্রী আজকে সম্ভবত 10টা থেকে 11টার সময় একটা বক্তব্য রাখছে যে এই কোটা আন্দোলনকারীদের আন্দোলন নাকি কোনো যৌক্তিকতা নাই। কেন? উনি তো প্রতারণা করলো জাতির সাথে। উনি যখন নির্বাচনের আগে 2018 সালে পার্লামেন্টে দাঁড়ায়, আমার কাছে সে ভিডিও আছে, পার্লামেন্টে দাঁড়ায় উনি বলছে যে কোটা আন্দোলনকারীদের দাবি যৌক্তিক, কোটা কোনো কোটা থাকবে না। উনি এই আন্দোলন বইলা পার্লামেন্টের জায়গায় উনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছে কি হয় নাই আমি সেই প্রশ্নে গেলাম না, কিন্তু উনি সেই পার্লামেন্ট পবিত্র সংসদে দাঁড়ায় বলছে যে এই কোটা আন্দোলনকারীদের দাবি যৌক্তিক। সেই যৌক্তিক 18-তে বইলা ছাত্রদেরকে আশ্বস্ত কইরা মাঠ থেকে উঠায়া আন্দোলনটারে ক্লোজ কইরা আবার কেন হাইকোর্ট তো আজকে প্রভাবিত, হাইকোর্ট প্রভাবিত, যার কারণে আজকে হাইকোর্টের মাধ্যমে ওই রায়টাকে তারা আবার পুনরুজ্জীবিত করছে। মানে তারা ভাবছে কি যে এই দেশের জনগণ তো ওই বাদাম ছিলা আমজনতা, বাদাম ছিলা খায়, হ্যাঁ, ছাত্রছাত্রীদের মাঝখানে কোনো চেতনা নাই। কিন্তু আমি অনেস্টলি স্যালুট জানাই ছাত্রছাত্রীদের। 18-তে কি আন্দোলন, 18-তে তাদের কি স্পিরিট ছিল, তাদের চেয়ে শতগুণ স্পিরিট তাদের মধ্যে আছে। যে আজকে এই বৈষম্য যে তারা যে চালু করতেছে, আপনার কিভাবে 100 জনের একটা নিয়োগে 54% কোটা কিভাবে থাকে? তাহলে মেধার যারা মেধাভিত্তিক যারা সামনে পড়াশোনা করে আসতেছে তাদের মেধার যে মূল্যায়নটা, মেধার মূল্যায়ন কিভাবে হবে? একজন আমার দেশে আমি বিশ্বাস করি যেইভাবে হোক প্রধানমন্ত্রী উনি হয়েছেন, উনি তো মূর্খ না, উনি মূর্খ না, উনি অন্য নেতাদেরকে মূর্খ বলে, কিন্তু উনি মূর্খ না। উনি মূর্খ না হইলে কিভাবে মেধার মূল্যায়ন না করে, মেধার মূল্যায়ন না করে আজকে শিক্ষার্থীদেরকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে, মানে যেই দেশের প্রতি, চাকরির প্রতি, তাদের মেধার মূল্যায়নের প্রতি যে হক, সেই হক থেকে তাদেরকে বঞ্চিত করতেছে। মুক্তিযোদ্ধারা এই বাংলার শ্রেষ্ঠ সন্তান ছিল, তাদের সন্তানেরাই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, আমরা এতটুকু পর্যন্ত স্যালুট। কিন্তু নাতিপুতিদেরকে, নাতিপুতি খুতিদেরকে কেন আপনারা আজকে তাদেরকে অপমানিত করতেছেন? আপনার ওই মুক্তিযোদ্ধা বাবা, মুক্তিযোদ্ধা দাদা, মুক্তিযোদ্ধা নানাদেরকে আপনারা অপমান করতেছেন। আপনারা যেই লজ্জা, মানে যেই লজ্জা আপনারা ভুইলা যে হাইকোর্টে যে রিট করছেন ওই আইনের সেই আদেশের বিরুদ্ধে, কোটা পুনর্বহালের দাবিতে যারা আপনারা রিট করছেন, আপনাদের তো ন্যূনতম লজ্জা থাকা দরকার যে আপনারা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করতেছেন। কারণ ওনারা এই কোটার জন্য মুক্তিযুদ্ধ তারা করে নাই। 2 লক্ষ 3 লক্ষ মানে নারীরা, মা বোনেরা সম্ভ্রম দেয় নাই আজকে নারীদের এই কোটার জন্য। নারীরা এখানে স্পষ্ট বলতেছে তাদের কোটা চাই না। সমাজের যারা অনগ্রসর, প্রতিবন্ধী, বিভিন্নভাবে প্রতিবন্ধী না আসলে যারা বিভিন্নভাবে আসলে সমস্যাগ্রস্ত, তাদের জন্য একটা নির্দিষ্ট সংখ্যক কোটা থাকতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য 30% কোটা, তারপরে বিভিন্ন পোষ্য কোটা, বিভিন্ন এইসব কোটা থাকতে পারে না, এটা অবৈধ।